রায়গঞ্জের তিনটা ওয়ার্ডে তিনটা সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করল রায়গঞ্জ পৌরসভা। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, ward coordinator Chaitali Ghosh Saha, Raiganj merchants অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী সহ বিশিষ্টরা। রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, শহরের আট, এগারো এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ডে মোট তিনটি সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করা হলো। এই সুস্বাস্থ্য কেন্দ্রগুলিতে আউটডোর পরিষেবা সহ জরুরি পরিষেবা দেওয়া হবে। শহরের নাগরিকদের নিজের মহল্লায় স্বাস্থ্য পরিষেবা দিতে এই ব্যবস্থা করা হয়েছে।
এরকম হয়ে গেলে।
দাদা, আজকের কর্মসূচি কি কি আছে?
রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে আজকে রায়গঞ্জ শহরের আট নম্বর ওয়ার্ড, এগারো নম্বর ওয়ার্ড এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ডে তিনটি পৌর সুস্বাস্থ্য কেন্দ্র আমরা শুভ উদ্বোধন করতে চলেছি। আমাদের ইতিমধ্যে আট নম্বর ওয়ার্ড এবং এগারো নম্বর ওয়ার্ডে হয়ে গেল উদ্বোধন, একটি শক্তিনগরে, অপরটি পূর্ব নেতাজি পল্লীতে এবং এবার দেবীনগরে ছাব্বিশ নম্বর ওয়ার্ডে আমরা পৌর সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করতে চলেছি। গত বৃহস্পতিবারের দিন আমরা চার নম্বর ওয়ার্ড এবং বাইশ নম্বর ওয়ার্ডে দুটি সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করেছি। এইভাবে আমরা এগারোটি সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধনের জায়গায় পৌঁছে যাচ্ছি। আমরা আগামী দিনে দু হাজার পঁচিশ সালের মধ্যে আমরা আরো চারটি অতিরিক্ত, অর্থাৎ মোট পনেরোটি পৌর সুস্বাস্থ্য কেন্দ্র আমরা নগরবাসীকে উপহার দিতে পারব। উদ্দেশ্য নগরবাসী যাতে তার খুব বাড়ির কাছে, পাড়ায়, মহল্লায় যেন পৌর সুস্বাস্থ্য কেন্দ্র পান, গর্ভবতী মায়েরা এবং তার শিশুরা যেন স্বাস্থ্যের পরিষেবা তার ঘরে বসে পেতে পারেন, সেই ব্যবস্থাকে আমরা সুনিশ্চিত করছি রায়গঞ্জ পৌরসভা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণার মধ্যে দিয়ে গোটা বাংলা জুড়ে এই কাজ চলছে, তারই অঙ্গ হিসাবে রায়গঞ্জ পৌরসভাও এইভাবে কাজ করে চলেছে অবিরাম।
কোনো ইমার্জেন্সি পরিষেবা থাকবে এখানে?
ইমার্জেন্সি পরিষেবা নিশ্চয়ই, এখানে গর্ভবতী মা এবং শিশু কি ইমার্জেন্সির মধ্যে পড়বে না? এখানে আপনার টিবি রোগের শনাক্তকরণ এবং তার চিকিৎসা হবে, এবং এখানে এখানে ডাক্তারবাবু থাকবেন, এখানে একজন মেডিকেল অফিসার ডিপুট করা আছে, এবং সোমবার এবং শুক্রবার, হ্যাঁ সোমবার এবং শুক্রবার এখানে বিশেষ করে মায়েদের জন্য এবং শিশুদের জন্য বিশেষভাবে পলিক্লিনিক থাকবে, আউটডোর পরিষেবাও থাকছে, প্রতিদিন থাকবে, প্রতিদিন থাকবে, বিনামূল্যে ওষুধ প্রদান করা হবে, পরীক্ষা হবে।
মানে আউটডোর আউটডোর পরিষেবাটা আউটডোর পরিষেবাটা পাবো।
যে পরীক্ষা ডাক্তারবাবু এখানে করতে পারছেন না, আপনাকে তিনি পরামর্শ দেবেন কোন জায়গায় গেলে আপনি বিনামূল্যে আবার এই পরীক্ষা করাতে পারবেন। আপনারা তো জানেন যে রায়গঞ্জ শহরে ম্যাডাম চিফ মিনিস্টার তার স্বপ্নের প্রকল্প, হ্যাঁ স্বপ্নের প্রকল্প রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতাল অলরেডি উপহার দিয়েছেন।
মানে শুধু কি এই ওয়ার্ডের বাসিন্দারা এখান থেকে, বললাম শুধু কি এই ওয়ার্ডের মানুষই এখান থেকে পরিষেবা পাবে?
না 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 শহরের, নগরের, পাশের গ্রামের যে কেউ এলে এখানে সুবিধা নিতে পারবেন। চিকিৎসা কখনো এলাকা ভিত্তিক, ধর্মভিত্তিক, জাতিভিত্তিক হতে পারে না।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.